আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসেন আজকে আমরা নামাজ সম্পর্কিত জরুরি কিছু মাসাইল নিয়ে আলোচনা করি। প্রথম মাসলা হচ্ছে মসজিদের মেহরাব মসজিদের অংশ কিনা। এর উত্তর হচ্ছে মসজিদের মেহরাব মসজিদেরই অংশ, কেননা আমাদের সমাজে যে সমস্ত মাসাজিদ আছে, মসজিদগুলো আছে, এ সমস্ত মসজিদগুলা তৈরি করার সময়, বানানোর সময় মেহরাব সহই বানানো হয়, মেহরাব সহই বানানো হয়েছে, আর এজন্যই এটা মসজিদের অংশই। মেহরাব যে মসজিদের অংশ, এই বিষয়টির সুষ্ঠু সমাধান নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব বাহরুর রায়েকের দ্বিতীয় খণ্ডের মধ্যে, দ্বিতীয় খণ্ডের চারশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে সমাধান দেওয়া হয়েছে। বাহরুর রায়েক কিতাবের মধ্যে আছে, আমাদের যে সমস্ত মসজিদগুলো আছে, এই সমস্ত মসজিদগুলা মেহরাব সহই তৈরি করা হয়েছে, বানানো হয়েছে, তাই এই সমস্ত মসজিদের মেহরাবগুলায় মসজিদেরই অংশ। এখন আসুন আমরা আরেকটি মাসলা জানি। মাসলাটির শিরোনাম হচ্ছে ইমাম সাহেব উঁচু স্থানে দাঁড়ানো এবং মুসল্লিগণ ইমাম সাহেব থেকে নিচে দাঁড়ানো। নামাজের মধ্যে, জামাতে নামাজের মধ্যে ইমাম সাহেব একটু উঁচু স্থানে দাঁড়ানো আর মুসল্লিগণ নিচে দাঁড়ানো। এইভাবে যদি ইমাম সাহেব উপরে দাঁড়ান আর মুসল্লিরা নিচে দাঁড়ান, ইমাম সাহেব উঁচু স্থানে দাঁড়ান আর মুসল্লিগণ নিচু স্থানে দাঁড়ান, তাহলে এইভাবে নামাজ পড়ানো বা নামাজ পড়া মাকরু হবে। এই কথার প্রমাণে বা এই মাসলাটির প্রমাণে আবু দাউদ শরীফ হাদিসের কিতাবের মধ্যে একটি ঘটনা উল্লেখ আছে। হজরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা একদিন নামাজের ইমামতি করতেছিলেন। পিছনে হজরত হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। উনি দেখলেন যে আম্মার ইবনে ইয়াসির উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছেন। উনি আম্মার ইবনে ইয়াসিরের হাত ধরে নিচু নিচে নামিয়ে দিলেন। আম্মার ইবনে ইয়াসির নামাজ শেষ করার পরে হজরত হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি কি জানেন না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু স্থানে দাঁড়িয়ে নামাজ পড়াতে নিষেধ করেছেন? তখন হজরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি জানি, কিন্তু আমার ভুল হয়ে গেছে, আমি ভুলে গেছি। সুতরাং বন্ধুগণ, এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল যে ইমাম সাহেব যদি উঁচু স্থানে দাঁড়িয়ে নামাজ পড়ান তাহলে নামাজ পড়ানোটা মাকরু হবে, তবে নামাজ শুদ্ধ হয়ে যাবে, নামাজ সহি হবে, তবে মাকরু হবে। আসুন আমরা আরেকটি মাসলা জানি। ইমাম সাহেব মেহরাবের সম্পূর্ণ ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়ালে নামাজ সহি হবে কি? এর উত্তর হচ্ছে, যদিও মেহরাবটি মসজিদের অংশ, তবুও ইমাম সাহেবের জন্য উত্তম কাজ হলো মেহরাব থেকে অর্ধ হাত পিছনে দাঁড়ানো, মেহরাব থেকে অর্ধ হাত পিছনে দাঁড়ানো, এটা হলো উত্তম কাজ। আরেকটি মাসলা হচ্ছে হাফ শার্ট হাফ গেঞ্জি এই সমস্ত পোশাক পরিধান করে কি নামাজ পড়লে বা পড়ালে সহি হবে? এর উত্তর হচ্ছে নামাজ শুদ্ধ হয়ে যাবে, তবে উত্তম হচ্ছে ফুল শার্ট ফুল গেঞ্জি বা সুন্দর পোশাক, উত্তম পোশাক, যে পোশাকের মাধ্যমে পুরাটা শরীর, যে শরীরের যে অঙ্গগুলা সাধারণত আমরা সামাজিকভাবে ডেকে রাখি, সেই অঙ্গগুলা ডেকে রেখে তারপরে নামাজে দাঁড়ানো। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত বিচারকের বিচারক, সমস্ত বাদশাহদের বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা দণ্ডায়মান হব, সবচেয়ে উত্তম কাপড় পরিধান করে দণ্ডায়মান হব। আর এমন উত্তম কাপড় পরিধান করে দণ্ডায়মান হব যে উত্তম কাপড়ে আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর শান অর্জন হয়। দুনিয়ার ক্ষেত্রে আমরা সাধারণত কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আমরা উত্তম পোশাক, সুন্দর পোশাক পরিধান করে যাই, কেননা তখন আমাদের উত্তম পোশাক পরিধান করতে মনের ভিতরে একটি উৎসাহ জাগ্রত হয়। কেননা যদি উত্তম পোশাক, সুন্দর পোশাক পরিধান না করি তাহলে লজ্জা শরমের বিষয় আছে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে ইমানদারের জন্য উচিত হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানো, দাঁড়ানোর সময় উত্তম পোশাক, সুন্দর পোশাক পরিধান করে, পরিপূর্ণ পোশাক পরিধান করে নামাজে দাঁড়ানো, আল্লাহ পাকের সামনে হাজিরা দেওয়া। তাই উত্তম হচ্ছে হাফ শার্ট হাফ গেঞ্জি এগুলা না পরিধান করে একটি পরিপূর্ণ পোশাক পরিধানের মাধ্যমে নামাজে দাঁড়ানো। আশা করি বন্ধুগণ আমার এই সংক্ষিপ্ত কথাগুলো আপনাদের বুঝে আসছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।